আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আমার আজকে আলোচ্য বিষয়, আপনি জানেন কি পিতামাতার সাথে সৎ ব্যবহারও আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের প্রতি ফরজ বা অপরিহার্য কর্তব্য সমূহের মধ্যে অন্যতম একটি ফরজ বা অপরিহার্য কর্তব্য। এই বিষয়ের উপর আমি কয়েকটি ভিডিও করব ইনশাআল্লাহ। আজকে প্রথম ভিডিও আলোচনায় পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত এবং দুটি সহিহ বুখারীর দুটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআন সূরা আনকাবুত 29 নম্বর সূরা 8 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। অওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন, আমরা মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন তাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করে। সহিহ বুখারী 5970 নং হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু আলা ওয়াকতিহা, ক্বালা সুম্মা আইয়ু, ফাকালা সুম্মা বিররুল ওয়ালিদাইন। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম যে আল্লাহ তাআলার কাছে নিকট সবথেকে পছন্দনীয় কাজ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াক্ত মতো নামাজ আদায় করা। তিনি আবার জিজ্ঞাসা করলেন, তারপরে কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। পরের হাদিসটি সহিহ বুখারীরই 5971 নং হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা আবুকা। অর্থাৎ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি, একজন লোক একদিন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব থেকে উত্তম, আমার কাছে সব থেকে উত্তম ব্যবহার বিহুসনি সহাবাতি, অর্থাৎ আমার কাছে সব থেকে উত্তম ব্যবহার পাওয়ার অধিক হকদার কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটি হলো তোমার মা। উনি আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? তোমার মা। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? তোমার মা। একবার তিনবার বলার পর বললেন, তারপর তোমার আব্বা।
অর্থাৎ এই দুটি হাদিস থেকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে আমরা জানতে পারলাম যে পিতামাতার প্রতি সৎ ব্যবহারের কতটুকুন গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতেন। আর প্রথম আয়াতে আমরা তো জানতে পারলাম যে আল্লাহ তাআলা পিতামাতার সাথে সৎ ব্যবহারকে আমাদের উপর ফরজ করেছেন এবং অন্যতম ফরজ। অন্যতম ফরজ আমি এই জন্য বলেছি যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে যে সমস্ত বিষয় পালনের জন্য নির্দেশ দিয়েছেন এবং যে সমস্ত বিষয় থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন, প্রত্যেকটি হুকুম পালন করাই আমাদের জন্য ফরজ, পালন করা অথবা বিরত থাকা, অর্থাৎ অর্ডার এবং প্রহিবিশন দুটোই পালন করা আমাদের জন্য ফরজ। কিন্তু প্রত্যেকটা অর্ডার বা প্রত্যেকটা নিষেধের মান কিন্তু সমান নয়। কারণ অনেক অর্ডার আল্লাহ তাআলা দিয়েছেন, শুধু বলেছেন যে তোমরা এটা করো, কিন্তু এটা না করলে কি হবে সেটা বলেন নেই। আবার অনেক অর্ডারের ক্ষেত্রে বলেছেন এটা না করলে কি তোমার জাহান্নাম, কঠিন জাহান্নামের ভয় দেখিয়েছেন এবং কঠোর ভাষায় তিরস্কার করেছেন। অর্ডার এবং নিষেধ দুটির ক্ষেত্রেই এমনটি আছে। তো সুতরাং যেটার ক্ষেত্রে জাহান্নামের ভয় দেখিয়েছেন এবং কঠোর অথবা কঠোর ভাষায় তিরস্কার করেছেন সেটি আর যেটি শুধু নিষেধ করেছেন বা অর্ডার করেছেন সেটি তো কশিনকালেও এক হতে পারে না। সহজ উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু আমি একজন আইনের ছাত্র, প্রচলিত আইন থেকে আপনাদের একটা উদাহরণ দিই। আমাদের দেশের এই বিভিন্ন ফৌজদারি অপরাধের সাজা শাস্তির জন্য যে আইন ব্যবহৃত হয় সেটা বলে দণ্ডবিধি। দণ্ডবিধিতে 511টি ধারা আছে। এই 511টি ধারাই অনুযায়ী পালন করা বা বিরত থাকা তো প্রত্যেক নাগরিকের কর্তব্য, কিন্তু প্রত্যেকটি ধারার মান তো আর সমান নয়। এই 511টি ধারার ভিতর একটি ধারা শুধু এমন ধারা আছে, 303 নং ধারা, যে ধারার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত কোনো আসামি যদি কাউকে খুন করে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। আবার এই 510 নং ধারায় আছে কেউ যদি মাতাল হয়ে মাতলামি করে তার সাজা শুধু 24 ঘন্টার কারাদণ্ড বা 10 টাকা জরিমানা। তো সুতরাং সবই তো দণ্ডবিধিতেই আছে বা আদেশ মান নিষেধ, কিন্তু সবই একরকম নয়, কোরআনেও ঠিক একই রকম। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আমরা অনেকে কি এটা বুঝি না। আমরা বেশি গুরুত্বপূর্ণ জিনিসকে হালকা মনে করি এবং হালকাটাকে অনেক সময় বেশি গুরুত্বপূর্ণ মনে করি। যদিও এর উপর আলাদা ভিডিও করা লাগে এবং আগামীতে আমার করার ইচ্ছাও আছে, তারপর উদাহরণ হিসেবে আজকে শুধু একটি বিষয় বলি। যেমন দেখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে <clears throat> হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ্দামু ওয়া লাহমুল খিনজির। এখানে মৃত জিনিস, মাইতাতু, অদ্দামু রক্ত এবং শুকরের গোশত খাওয়া আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। কিন্তু আল্লাহ তাআলা বলেননি এগুলি যদি কেউ খেয়ে ফেলে তাহলে কি সাজা হবে।
আল্লাহ তাআলা নিষেধ করেছেন শুধু। তো আমরা আমাদের সমাজে যে মানে এই শুকরের গোশত খাওয়া বা মৃত জন্তু খাওয়া মানে কত জঘন্য পাপ মনে করি। আমাদের সমাজের যদি কেউ খায় আমরা তার সমাজচ্যুত করে দিই। এমনকি আমাদের সমাজের হিন্দুরাও কেউ শুকরের গোশত খেলে আমরা কি টলারেট করি না। অথচ আমি একটা হুকুমের কথা বলি, যেমন গীবত শেকায়েত। গীবত শেকায়েতের ক্ষেত্রে আল্লাহ তাআলা কঠিন ভাষায়, যেমন সূরা হুজুরাতের ভিতরে ওয়াগতুব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, মানুষের নিন্দা করলে আল্লাহ তাআলা তার জন্য কঠোর ভাষায় বলেছেন যে সে যেন তার আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো কি পাপ কাজ করলো। এবং একটা সূরাই নাজিল করেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস অনিবার্য প্রত্যেক ওই সমস্ত ব্যক্তি যারা মানুষদের সামনে অথবা পিছনে নিন্দা করে। এবং পরে আল্লাহ তাআলা আবার বলতেছেন তাদের জন্য আল্লাহ তাআলা কি কঠিন জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন। সেই জাহান্নামটা কি? হুতামা। সেই হুতামাটা আবার কি আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলতেছেন ওমা আদরাকুম হুতামা, আপনি জানেন হুতামাটা কি? বলছে সে নারুল্লাহিল মুকাদা, সেটা একটা কি জ্বলন্ত অগ্নি, গনগনে আগুন। অথচ দেখেন আমাদের সমাজে এই গীবত শেকায়েত করা একাধিক আয়াতে, একাধিক সূরা এবং এর নামে একটা সূরাই আল্লাহ তাআলা নাজিল করেছেন। অথচ আমরা এটা কি ভাত মাছের মতো মনে করি, পাপই মনে করি না। অথচ যেটা এর থেকে হালকা হওয়ার কথা সেটাকে আমরা কি জঘন্য, আরো বেশি কি জঘন্য মনে করি। এই জন্য আমি এই উদাহরণগুলি এই জন্য দিলাম যে আল্লাহ তাআলা এই আয়াতে পিতামাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছেন এবং অন্য অন্য আয়াত আরো আছে, আমি আগামীতে আলোচনা করব। সেখানে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করলে তিরস্কার করেছেন, কঠোর ভাষায় কি তিরস্কার করেছেন। তো সুতরাং বুঝতে হবে এটা আল্লাহ তাআলার একটা কঠিনতম কি পিতামাতার সাথে সৎ ব্যবহার করা কঠিনতম ফরজ এবং পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা কঠিনতম হারাম সমূহের মধ্যে একটা কি কঠিনতম হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই আল্লাহ তাআলার বিধিবিধান বুঝে, কোরআনের হুকুম বুঝে সেই অনুযায়ী আমল করার, সেই অনুযায়ী চলার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।